গোডাউনের কোনো পণ্য ঠাস করে নিয়ে ফেলে দেওয়া হয়, তাতে আমার কোমরে আমি ব্যথা পেয়েছি। গত 26 তারিখে প্রেস ব্রিফিং করেছিলাম, তারপরে আমরা মানববন্ধন করেছিলাম। মানববন্ধন করার পরে আমরা আমরণ অনশন করেছিলাম দীর্ঘ 4 দিন, 28 তারিখ থেকে আজকে পর্যন্ত, সকাল পর্যন্ত। আমরা গতকাল প্রেস ব্রিফ করেছি যে আমরা আমাদের সাথে যেহেতু বসেনি সরকার পক্ষ থেকে, সেহেতু আমরা আগামীকাল থেকে লং মার্চ টু যমুনা দিব। তো সেই সিদ্ধান্তের ভিত্তিতে আমরা সকালে রওনা দেই এখান থেকে 9:30টার দিকে। তখন আমাদের এখানের পুলিশ ইন্সপেক্টর যিনি ছিলেন, তিনি তার দলবল নিয়ে আমাদেরকে বাধা সৃষ্টি করেন এবং আমাদের সামনে আগাতে দেন না। এটা নিয়ে অনেক ধস্তাধস্তি হয়। ধস্তাধস্তি শেষে আমরা থেমে থাকিনি, আমরা ওনাদের উপেক্ষা করে আমরা চলে যাই। শুধু ধস্তাধস্তি না, আমাদের ব্যানার কেড়ে নিয়ে যাওয়ার উপক্রম করে এবং আমরা তারপরেও ওই ব্যানার নিয়ে চলে যাই। চলে গিয়ে ওই দিকে যখন যমুনায় যাই, যমুনার ডান দিকের রাস্তা আমাদের জন্য ব্লক করে দেয় এবং আমরা ডান দিকের রাস্তা খোলা থাকে, ডান দিকের রাস্তা দিয়ে আমরা যখন প্রবেশ করার চেষ্টা করি, আমি প্রথম সারিতে ছিলাম, প্রবেশ করার চেষ্টা করলে আমাদেরকে পুলিশে আটকায়, মহিলা পুলিশ এবং পুরুষ পুলিশ উভয়েই। আটকানোর পরে আমরা তা থেমে থাকি না, আমরা যেতেই চেষ্টা করি, কিন্তু এরপরে আমাদেরকে লাঠিচার্জ করা হয় এবং আমাদেরকে একজনের উপরে আরেকজন ধাক্কা ধাক্কি করে ফেলে দেওয়া হয় এবং অবশেষে দেখা যায় যে অবশেষে তারা আমাদের উপর বুট জুতা পরে আমাদের কয়েকজন সহকর্মীকে পাড়ায়, মানে এক ধরনের অত্যাচার করে পাড়ায়। আমরা ওখানে বসে পড়ি। বসে পড়লে ওখানে থেকে আমরা যখন ভিতরে যাওয়ার চেষ্টা করি, চেষ্টা করার পরে ওনারা বলে যে আপনাদের ভিতরে যাওয়া নিষেধ, 144 ধারা জারি, সেক্ষেত্রে আপনারা আপনাদের দাবিগুলো আমাদেরকে বলেন, আমরা আপনাদের ভিতরে যাওয়ার ব্যবস্থা করি। তারপরে ওখানে পুলিশ এডিসি উনি ওনার কাছে উনি 10 জনের কয়েকজনের নাম চায়, পরে 10 জনের নাম দেওয়া হয়। সেখান থেকে পরবর্তীতে ওই যে ধস্তাধস্তিতে আমার সহকর্মীরা অসুস্থ হয়ে যায়, আমি হসপিটালে নিয়ে যাই। এরপরে ওই ফাঁকে ওনারা 5 জনকে ভিতরে নিয়ে যায়। ভিতরে নিয়ে এখান থেকে আশ্বাস দিয়ে নিয়ে যায় যে আমরা প্রধান উপদেষ্টার সাথে কথা বলিয়ে দিব, কিন্তু ভিতরে নিয়ে ওনারা ওটাকে কোনো গুরুত্বই দেয়নি। গুরুত্ব না দিয়ে ফ্রন্ট ডেস্ক থেকে স্মারকলিপিটা রেখে ওদের সাথে এক প্রহসনমূলক ব্যবহার করে ওদেরকে আবার রাস্তায় এনে নামিয়ে দেয়। এরপরে আমরা ওখানে অবস্থান করি। অবস্থান করলে আমরা ওইটা শুনে আর আমরা কোথাও যাব না, আমরা ওখানে অবস্থান কর্মসূচি দেই। অবস্থান কর্মসূচি দিলে ওখানে পুলিশ ইন্সপেক্টর ওনারা যারা কর্মরত থাকেন ওনারা আমাদেরকে চলে যেতে বলেন, আমরা যাব না বলে ওখানে অবস্থান করি এবং আমাদের দাবি দাওয়াগুলা স্লোগান আকারে বলতে থাকি। সেই ক্ষেত্রে ওনারা আমাদেরকে 5 মিনিটের সময় দেওয়া হয়, আমরা যাই না, আমরা কোথাও নড়বো না বলে অবস্থান করি। এরপরে ওনারা আমাদেরকে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে কাভার্ড ভ্যানের মধ্যে ভরে, এমনভাবে কাভার্ড ভ্যানে ভরে যেন আমরা সরকারের কোনো গোডাউনের পণ্য, এমনভাবে ফেলে দেওয়া হয় যে সিঁড়ির উপরে, কাভার্ড ভ্যানের সিঁড়ির উপরে এমনভাবে ফেলে দেওয়া হয়, মনে হচ্ছে যে আমরা হয়তো সরকারের গুদাম। এবং আমার অন্যান্য সহকর্মীদেরও ওইভাবে ধরে নিয়ে ওইভাবে টানা হেঁচড়া করে, টানা হেঁচড়া করলে ভিতরে মানে যেতে বাধ্য করে কাভার্ড ভ্যানের ভিতরে। কাভার্ড ভ্যানের ভিতরে যারা ছিলেন 15 জনকে ধরে নিয়ে গেছিলেন। পরে আমাদের ওখানের যে কার্যক্রমটা, আমাদেরকে ভিতরে ধরে নিয়ে গিয়ে বাদ বাকিগুলারে লাঠিচার্জ করে তাড়িয়ে দেয় ওখান থেকে। ওরা চলে আসতে বাধ্য হয় এবং আমাদেরকে লাস্টে এই যে গণপূর্ত ভবনের সামনে এনে নামিয়ে দেয় এবং সেটা আপনারা দেখতে পেয়েছিলেন।